চা প্রেমীদের জন্য সকাল বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন বলেন, যা কিছুই বলেন, সব কিছুতেই কিন্তু পারফেক্ট এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। মাত্র 2 কাপ ময়দা ও অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। একদিন তৈরি করে প্রায় 7 দিন সংরক্ষণ করেই খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি এবং নিয়ে নিচ্ছি 1 কাপ উষ্ণ গরম পানি, আর সেই সাথে নিয়ে নিচ্ছি চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 3 চা চামচ চিনি ব্যবহার করছি। যার যার স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ড্রাই ইস্ট। এই ইস্ট আপনারা বাজারে বড় বড় মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে পানির সাথে ইস্ট ও চিনি ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চিনিটা যখন গলে যাবে তখন চামচটা উঠিয়ে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 1 কাপ পানির জন্য 2 কাপ ময়দাই যথেষ্ট, একটু কম বা বেশি কিন্তু একদমই লাগবে না। ময়দাটা দিয়ে খুব ভালো করে এবার আমি মেখে নেব। মেখে নেওয়ার এক পর্যায়ে হাতের সাথে যখন খুব বেশি লেগে থাকবে তখন আমি এখানে ব্যবহার করব সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। তেলটা দিয়ে খুব ভালো করে আমি ময়দাটা ময়াম করে নেব। প্রায় 1 থেকে 2 মিনিট পর দেখেই বুঝতে পারছেন আমাদের ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটা হাতে নিয়ে উপর থেকে নিচে গুজে গুজে একটা গোল্লা তৈরি করে কোনো গরম জায়গায় রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেই বুঝতে পারছেন ডোটা আগের তুলনায় ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল মেখে তারপর ডো থেকে হাওয়া বাতাস বের করে নিব। সম্পূর্ণ হাওয়া বাতাস বের করে তারপর ফিরে আসলাম। এবার আমি ডোটা আরও 1 থেকে 2 মিনিটের মতো মথে নিব। এবার এই ডোটা একটা বোর্ডের উপরে নিয়ে নেব। বোর্ডের উপরে নিয়ে ডোটা 1 মিনিটের মতো মথে নিয়ে তারপর হাতে তুলে উপর থেকে নিচে গুজে গুজে একটা গোল্লা তৈরি করে নিতে হবে। গোল্লাটা হয়ে যাওয়ার পর একটা ছুরি নিয়ে নিতে হবে। প্রথমে মাঝখান থেকে কেটে নিতে হবে। এবার এই খণ্ডর মধ্য থেকে আমি আরও একটা ভাগ করে নেব। এবার আমি অপর খণ্ডটাও মাঝখান থেকে কেটে নেব।
মোট আমাদের 4টে খণ্ড হয়েছে, এক এক খণ্ড থেকে আমি 4টে করে ভাগ করব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে খণ্ডগুলো তৈরি করছি। এইভাবে খণ্ডগুলো তৈরি করলে সবগুলো খণ্ড কিন্তু একই সমান হবে, নাস্তাগুলো দেখতেও সুন্দর হবে। এবার এই খণ্ড থেকে উপর থেকে নিচে গুজে গুজে এইভাবে আটকে দিয়ে আমি গোলগুলা তৈরি করে নিব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারাও নাস্তাগুলো শেপ দিয়ে নেবেন। ঠিক এক এক করে সবগুলো নাস্তার শেপ আমি দিয়ে নেব। তো বন্ধুরা, আমার নাস্তাগুলো কিন্তু সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় একটা প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা মাঝারি গরম হয়ে আসলে এক এক করে নাস্তাগুলো আমি ছেড়ে দেব। খুব বেশি গরম তেলে নাস্তাগুলো কিন্তু একদমই ছাড়া যাবে না। অনেক বেশি গরম তেলে নাস্তাগুলো ছাড়লে উপর থেকে কালার চলে আসবে, মাঝখান থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। এক এক করে প্রায় 8 থেকে 10টা নাস্তা দিয়ে তারপর ফিরে আসলাম। এই নাস্তাগুলো যেহেতু অনেক বেশি ফুলকো হয়, তার জন্য কিন্তু এর থেকে বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু এর মাঝখানে জায়গা হবে না। প্রায় 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু নাস্তাগুলো ফুলকো হয়ে উঠবে। দেখেই বুঝতে পারছেন আমার নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়ে উঠেছে। আর এই সময় নাস্তাগুলো কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর নাস্তাগুলো ভাজার সময় কিন্তু এদিকে ওদিকে যাওয়া যাবে না, একই নাগারে নাস্তাগুলো নাড়তে থাকতে হবে, যাতে করে নাস্তাগুলো সব দিকে একই রকম কালার আসে। যেহেতু এই নাস্তাগুলো একেবারে গোলু গোলু হয়, একদিকে কিন্তু নাস্তাগুলো থাকতে চায় না, সেই জন্য বারবার উল্টে পাল্টে সব দিকে একই রকম কালার করে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমার নাস্তাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি একটা তেল ঝরানো ছাঁকনি নিয়ে নাস্তাগুলো তুলে নিব। চা প্রেমীদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা রেসিপি। আপনারা তৈরি করে প্রায় 7 দিন সংরক্ষণ করে চায়ের সাথে খেতে পারবেন, সেই সাথে বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা দিতে পারবেন। আমি এক এক করে সবগুলো নাস্তা তৈরি করে তারপরে ফিরে আসলাম। আর নাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু নাস্তাগুলো খুবই সুস্বাদু। একবার হলেও রেসিপিটা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে এই রেসিপিটা। এবার আমি নাস্তাগুলো তুলে তুলে দেখাচ্ছি। সবগুলো নাস্তা কিন্তু সব দিক দিয়ে পারফেক্টভাবে ভাজা হয়েছে, কোনোভাবে কিন্তু পুড়ে যায়নি। আমি একটু নাস্তাগুলো কড়া করে ভেজেছি, আপনারা চাইলে আরও হালকা করেও নাস্তাগুলো ভেজে নিতে পারেন। আমার নাস্তাগুলো উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে খুবই নরম ও সফট হয়েছে।
আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন। এবার আমি নাস্তাটা ছিঁড়ে দেখাচ্ছি। এখনও আমার নাস্তাটা যথেষ্ট গরম রয়েছে আর ভিতর থেকে দেখুন কতটা জালিদার হয়েছে, একেবারে পারফেক্ট। এবার আমি আরও একটা নাস্তা তুলে ভেঙে দেখাচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু ফ্রিজ ছাড়া বাইরেই সংরক্ষণ করা যাবে পুরো 7 দিন। আর এই নাস্তাগুলো বাইরে ও ভিতর থেকে একেবারে মাশাআল্লাহ হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।